আসসালামু আলাইকুম। আপনি অথবা আপনার আত্মীয় স্বজন অথবা আপনার আপনজন আপনার পার্শ্ববর্তী এলাকা, থানা অথবা ডিস্ট্রিক্টে যাওয়ার পরে যদি তাদের কোনো পুলিশি সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে কিভাবে আপনার জায়গায় থেকে পুলিশের নাম্বার সংগ্রহ করবেন সেটি আমি এখন বলে দিব। কি বলে দিব বাবারা?
হ্যাঁ, বলে দাও।
ঠিক আছে, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার আল্লাহ না করুক আপনার কোনো রিলেটিভের যদি অথবা আপনার কাছের মানুষের অ্যাক্সিডেন্ট হয় অথবা কোনো পুলিশের সহযোগিতার প্রয়োজন হয়, সেক্ষেত্রে সিম্পলি আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যেয়ে লিখতে হবে আমার পুলিশ। আমার পুলিশ লিখে সার্চ করলে আমার পুলিশ @phonebook একটি অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি ইনস্টল করে নিলে দ্বিতীয়বার আর ইন্টারনেট কানেকশন লাগবে না। ইনস্টল করে নিলে ওইখানে আপনি পুলিশ রেঞ্জ অবলিক ডিভিশন লেখা আছে, এখানে ক্লিক করে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে, আপনার জেলা সিলেক্ট করতে হবে, দেন আপনার থানা সিলেক্ট করে দিতে হবে। দেন আপনি ওই থানার পুলিশের নাম্বার পেয়ে যাবেন, ওই থানার ইনচার্জের নাম্বার পেয়ে যাবেন। সো এভাবে খুব সহজেই এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে RAB police, traffic police, railway police, highway police, CID সবার নাম্বার পেয়ে যাবেন খুব সহজেই। সো এভাবে আমরা খুব সহজেই সকলের নাম্বার কালেক্ট করে আমাদের যে কোনো প্রয়োজনে আমাদের পুলিশ ভাইদের সহযোগিতা নিতে পারবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।